ভাই 85 ভাই, 85, 85 250 টাকা ভাই, ওনলি 250 টাকা ভাই, ওনলি 120 টাকায় ভাই, ওনলি সুইট শার্ট ভাই, এই যে জি ভাই, এই যে ওনলি 150 টাকা ভাই, এটা ওনলি 150 টাকা ভাই।
85 টাকা ভাই, অনলি 250। ওরে ভাই কি কোন ভাই, সুইফট শার্টের মধ্যে 50 টাকা ভাই। ও মাশাআল্লাহ দেখেন, অনলি লেদারের কাজ থাকবে, পকেট থাকবে, দেখুন ফুল জিপার থাকবে, আকাশ কাপড়ের মধ্যে।
ভাই জি, এখানে লেদারের কাজ করা আছে। জি জি, যে বেরাস অরিজিনাল ভাই, অরিজিনাল বেরাস।
ওয়াও দেখেন,
আপনি আমার দোকানে আইসা একটা একটা করে মাল দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখে দেখে নিতে পারবেন। বলেন ভাই,
মাথা নষ্ট ভাই, ওনলি 110 টাকা ভাই, ওনলি 150 টাকা ভাই, এটাও দিচ্ছি 150 টাকায় ভাই, ওনলি 120 টাকা, এটাও দিচ্ছি ওনলি 120 টাকায় ভাই, ওনলি 40 টাকা ভাই, ওনলি 40 40 40 40 40, ওনলি 150 টাকা ভাই, ওনলি 85 টাকা ভাই, ওনলি 85 টাকা ভাই।
100 অনলি 150 ভাই। কি বলেন ভাই, এর মধ্যে এক ভাই অনলি 40 টাকা ভাই। মাশাআল্লাহ দেখেন, 185 টাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই বাইরে তো ভাই প্রচুর শীত পড়তেছে ভাই, শীত উপলক্ষে কি রাখছেন ভাই আজকে?
জি ভাই, ভাই সামনে যেহেতু শীত, শীতকে কেন্দ্র করে আমি শীতের ভালো কিছু কোয়ালিটির হুডি নিয়ে আসছি ভাই।
জি ভাই, ভাই শীতের হুডি ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ওরে ভাই দেখেন, এডিডাস বায়ারের শীতের হুডি চলে আসছে, দেখুন
জি ভাই, জি ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আমি আল ইসলাম ভাই 64 জেলায় বাংলাদেশে সুন্দরবন ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠাই ভাই।
মাল পাঠিয়ে থাকেন তাই তো ভাই? ভাই হুডি ছাড়াও কি কি আছে আপনাদের এখানে ভাই?
জি ভাই, জি জি, hoodie, jeans pant, gabardine pant, sweat shirt, এই পাঞ্জাবি, মোটামুটি ইত্যাদি সবই আছে ভাই।
শার্ট প্যান্ট সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল,
আমি আজকে দেখাবো আপনাকে। জি ভাই, জি ভাই, জি, যে যে কালেকশনটা আছে আমি কিছু কিছু স্যাম্পল আপনাকে আমি দেখাবো ভাই।
দেখানোর চেষ্টা করব। তো শুরুতে যারা আসতে চায় আপনাদের দোকানে তারা কিভাবে আসবে ভাই?
ঠিক ঠিক, জি ভাই, জি ভাই। ভাই কোনো ভাই যদি ঢাকার বাইরে আসতে চায়, ঢাকার বাইরে আসতে চাইলে সবথেকে প্রিয় ঢাকা সদরঘাট, ওখানে এসে আমার নাম্বারে ফোন দিলে ওই ভাইকে আমি নিজে রিসিভ করে।
জি জি, সদরঘাট
আমরা কোনো ভাই যদি শরীয়তপুর, বিক্রমপুর, মাদারীপুর ওখান থেকে আসতে চায় তাহলে চুনকুটিয়া চৌরাস্তা এসে আমার ফোন দিলেই স্ক্রিনে তার নাম্বার আছে।
বা কদমতলা এসে ফোন দিলে হবে,
জি ভাই, আমি আমার ফোন দিলে ওই ভাইকে আমি নিজে রিসিভ করতে পারবো।
রিসিভ করে আনতে পারবেন
আর কোনো ভাই যদি নিতে না পারে, আমি বাংলাদেশের 64 জেলা আমি আল ইসলাম ভাই মাল পাঠাই ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া 1020 টাকার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মাল ইমরান ভাই আমি পাঠাই।
তাই নাকি ভাই? তার মানে 1000 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মালও নিতে পারবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই 100% গ্যারান্টি ভাই, ব্যবসা একদিনের জন্য না।
তো ভাই এগুলো কি ভাই রিজেক্ট বা ছিঁড়া পাটা বা পুরান মাল হবে কিনা সেটা বলেন আগে।
আজকে যদি আমি আপনাকে ঠকাই পরবর্তীতে মনে হয় ইমরান ভাই আপনি আমার দোকানে আসবেন ভাই।
জি জি,
এগুলো সম্পূর্ণ গার্মেজের মাল ভাই।
যেহেতু ব্যবসা একদিনের না আর কি।
জি না, জি না, যে কোনো ব্যবসা একদিনের না ভাই, এগুলো সম্পূর্ণ গার্মেজের মাল ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই। জি জি, আপনার পিছনে কি এগুলো ভাই?
ঠিক আছে ভাই। আমার ভাই এখানে জিন্স প্যান্ট, শার্ট ইত্যাদি ভাই একটা একটা করে আমি দেখাই, ঠিক আছে।
সব জিন্স প্যান্ট ভাই? জি জি, তো শুরুতে কি দেখাবেন আজকে?
সামনে যেহেতু শীত, শীতকে কেন্দ্র করে আমি কিছু হুডি দেখাচ্ছি আমি আপনাকে।
হুডির আইটেম তাই তো ভাই?
জি ভাই, এই যে অরিজিনাল গার্মেজের মাল ভাই, ঠিক আছে ভাই, ভিতরে ব্রাশ করা আছে ভাই এটা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ব্রাশের কাপড়।
জি ভাই, এটা পরলে আরেকটা হাফাতা নিচে একটা গেঞ্জি পরলে মনে হয় না যে আপনার শীত আপনার কাছে আসবে ভাই।
ওরে ভাই, ভাই এত মোটা কেন ভাই? প্রচুর মোটা কাপড়ের মধ্যে দেখুন,
শীতে, হ্যাঁ জি ভাই, এটা এখানে রয়েছে টুপি ভাই, টুপি কি আস্তর করা আছে ভাই, ঠিক আছে।
এই দেখেন, দেখেন ডাবল ডাবল হুডি তাই তো ভাই?
জি আস্তর করা আছে ভাই, জি। এটা এগুলো অরিজিনাল গার্মেজের মাল ভাই, আমার দোকানে যেগুলো আছে সব অরিজিনাল গার্মেজের মাল ভাই, ঠিক আছে ভাই।
কত দিচ্ছেন এগুলো?
আমি দিচ্ছি ওনলি 250 টাকা ভাই, ওনলি 250 টাকা ভাই।
অনলি 250
এগুলো এই মাল নিউ মার্কেট ভাই 400-900 টাকা ভাই, আমি দিচ্ছি ওনলি 250 টাকা ভাই।
তাই নাকি ভাই? 250 টাকা দিয়ে দিচ্ছেন।
জি 250 টাকা ভাই। এই যে এটা হলো বোবা হুডি ভাই, আর এটা হলো চেন ভাই, ঠিক আছে।
তারপর ভাই? জি ভাই। ওরে ভাই,
এটা হলো বোবা, এটা হলো চেন, ঠিক আছে।
ভাই ফুলজি পারালা ভাই তাই তো ভাই?
জি হ্যাঁ জিপার, এটাও দিচ্ছি ওনলি 250 টাকা ভাই।
অনলি 250 টাকা। দেখেন দারুণ একটা হুডি, লেদারের কাজ থাকবে, পকেট থাকবে, দেখুন ফুল জিপার থাকবে।
জি এখানে লেদারের কাজ করা আছে ভাই, জি এখানে লেদারের কাজ করা আছে। জি জি ভাই, জি ওনলি 250 টাকা ভাই, ওনলি 250 টাকা ইমরান ভাই।
মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন। অনলি 250 টাকা। এগুলো ভাই পাইকারি রেট ভাই, সম্পূর্ণ পাইকারি।
জি ভাই, সম্পূর্ণ পাইকারি, কোনো ভাই খুচরার জন্য বিরক্ত করবেন না ভাই।
জি জি জি।
এই যে আরেকটা রয়েছে সাইকেলের মধ্যে, জি এই যে ভাই প্রত্যেকটা মাল কিন্তু টুপির মধ্যে আস্তর, ভিতরে বেরাস করা আছে।
বোবা হুডি মাশাআল্লাহ দেখেন আরো একটা বোবা হুডি, আস্তর থাকবে একদম বিরাস কাপড়ের মধ্যে।
জি ভাই জি, এই যে বেরাস অরিজিনাল ভাই, অরিজিনাল বেরাস।
ওয়াও দেখেন,
আপনি আমার দোকানে আইসা একটা একটা করে মাল দেখে নিতে পারবেন না, কোনো সমস্যা নাই ভাই।
দেখে দেখে নিতে পারবে তাই তো?
জি ভাই জি জি ভাই, হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না, যেরকম পাঁচটা মানুষ এক সমান না ভাই, ঠিক আছে?
আপনারা যা নেবেন যোগাযোগ করবেন ভাইদের সাথে। জি জি।
কোনো ভাই আমার অর্ডার করা দরকার না, আমার দোকান আসেন, সমস্যা নাই ভাই। ওনলি 250 টাকা ভাই।
আপনার 100-র মধ্যে 100 জনের দোকানে আসেন, তাও সমস্যা নাই।
জি ভাই, দোকান আসেন ভাই, সমস্যা না ভাই। এখানে আমার দোকান আছে। আরেক এটা রয়েছে বাচ্চা ভাই, ওনলি 110 টাকা ভাই, মাথা নষ্ট ভাই, ওনলি 110 টাকা ভাই, ওনলি 110 টাকা।
বাচ্চাদের হুডি কি বলেন ভাই, 110 টাকায়
এটাও কোন ভাই ভিতরে বেরাস করা রয়েছে ভাই। জি ভাই জি, জিপার, এই যে ওনলি 110 টাকা ভাই।
বাচ্চাদের হুডি তাই তো ভাই?
এই যে ভাই জিপার, ফুল জিপার ভাই, বোবাও আছে ভাই, ঠিক আছে?
ফুল জিপার থাকবে তাই নাকি ভাই? বোবাও থাকবে,
জি, এই যে সাইজ রয়েছে চারটা ভাই, 20, 22, 24, চারটা সাইজ, ওনলি 110 টাকা ভাই।
চারটা সাইজ এভারেজ।
এখানে রয়েছে সুইপ শার্ট ভাই, জি ভাই, ওনলি 150 টাকা ভাই, মাথা নষ্ট ভাই, ওনলি 150 টাকা ভাই, ওনলি 150 টাকা ভাই, ঠিক আছে ভাই?
সুইফট শার্ট কি বলেন ভাই, মাথা নষ্ট ভাই। ওরে ভাই দেখেন অনলি 150 টাকায় সুইফট শার্ট ভাই।
জি, 1 বাই 1, জি ভাই, ওনলি 150 টাকা ভাই, ওনলি 150 টাকা ভাই।
সুইফট শার্টের মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন, তাই নাকি ভাই?
কালার রয়েছে এল এক্সেল ভাই। এই যে আরেকটা রয়েছে ব্লু, এই যে ওনলি 150 টাকা ভাই, ওনলি 150 টাকা ভাই।
এই দেখেন অনলি 150 টাকার মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই মালটা আমি নিজেও পরে রয়েছি ভাই, ওনলি 150 টাকা ভাই। এই যে আরেকটা রয়েছে সুইপ শার্ট ভাই, এই যে জি ভাই, এই যে এই মালটা একটু বেরাস করা ভাই, ঠিক আছে ভাই, ওনলি 150 টাকা।
এই দেখেন সুইফট শার্টের মধ্যে দেখেন ব্রাশ কাপড়ের মধ্যে দেখেন, একদম
এটা পরলে আরেকটা হাপাতা গেঞ্জি নিচে পরলে মনে হয় না শীত আপনার সামনে আসবে ভাই।
দেখেন পুরো মোটা কাপড়ের মধ্যে তাই তো?
জি ভাই, এই যে আরেকটা রয়েছে স্ট্যান্ডার্ড কালার এগুলা ভাই, ঠিক আছে, ওনলি 150 টাকা ভাই।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন অনলি 150 টাকা।
জি ভাই, এই ছোটখাটো এলাকাটা চ্যালেঞ্জ ভাই।
দেখেন কত সুন্দর এই কাজ করা পাচ্ছে,
জি, ওনলি 150 টাকা ভাই, ওনলি 150।
150 টাকা বেজে আছে। জি জি।
আরেকটা রয়েছে সোয়েটার ভাই, সোয়েটার এটাও দিচ্ছি কিন্তু 150 টাকায় ভাই, এটাও দিচ্ছি 150 টাকায় ভাই, ওনলি 150 টাকায়।
সোয়েটার এটাও 150 ভাই, কি বলেন ভাই? দেখেন 150, নিচে কপ দেওয়া থাকবে তাই তো ভাই?
হাতায় কপ, নিচে কপ ভাই, ঠিক আছে? মাল আপনারা যেখান থেকে কিনবেন মাল দেখে কিনবেন, সুপার স্টেজ ভাইয়া, ওনলি 150 টাকায় ভাই।
সুপার স্ট্রেচ তাই নাকি ভাই?
জি, এই যে আরেকটা রয়েছে গোলগলার মধ্যে সুতি কাপড় ভাই, ওনলি 150 টাকা ভাই, ওনলি 150 টাকা ভাই।
ও ভাই দেখেন 50 টাকায় ভাই।
আপনারা মাল যেখান থেকে কিনবেন মাল দেখে কিনবেন ভাই।
দেখেন দেখেন টেরি কাপড়ের মধ্যে খুবই মোটা একটা,
জি জি ভাই, জি, ওনলি 150 টাকা ভাই, ওনলি 150 টাকা।
150 টাকা।
এই যে ভাই সবথেকে আকর্ষণ মাল ভাই, jeans pant, jeans pant স্যাঙ্গা কাপড় ভাই, স্যাঙ্গা কাপড় ওনলি 120 টাকা ভাই।
জি জি। jeans pant ভাই
কোমর দিতে পারবো 28 থেকে 36 ভাই।
120 টাকা জিন্স প্যান্ট ভাই, তাই নাকি ভাই?
এই যে ভাই ওনলি 120 টাকায় ভাই, ওনলি 120 টাকায় ভাই, মাল হবে স্টেজ ভাই।
ওরে ভাই কি কন ভাই, 120 টাকায় ভাই,
জি, ওনলি 120 টাকা ভাই, কোমর দিতে পারবো 28 থেকে 36 ভাই।
ফুল স্টেজ হবে, 28 থেকে 36 হবে।
হাজার হাজার কালেকশন রয়েছে ভাই, ওনলি 120 টাকা টিকটক ডিজাইন ভাই, ওনলি 120 টাকা ব্লুর মধ্যে, কোমর দিতে পারবো 28 থেকে 36 ভাই, 100% ইমরান ভাই।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন টিকটক ডিজাইন, রং থাকবে ভাই?
ব্যবসা একদিন আজকে যদি আমি আপনাকে ঠকাই, পরবর্তীতে মনে হয় আপনার আমার দোকানে আসবেন ভাই, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই। এই দেখেন
ব্যবসা হালাল জিনিস ভাই, ব্যবসা হালাল জিনিস ভাই, ওনলি 120 টাকা ভাই।
কত দিচ্ছেন এগুলো?
আরেকটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, ওনলি 120 টাকা ভাই।
120 টাকা করে। ওয়াও দেখেন মাশাআল্লাহ,
এই যে এখানে অসংখ্য প্যান্ট ভাই, 120, 120, 120, 120, 120, 120 ভাই। দোকানে আসবেন এমনি একটা করে মাল দেখে দেখে নিবেন ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই।
কি কন ভাই, খুইলা নিতে পারবো ভাই?
ভাই আপনি আমার দিবেন 500 পিস, আপনি তো 500 পিস বেচবেন, আপনি বেচবেন এক পিস করে ভাই, ঠিক আছে ভাই?
এই দেখেন ভাই, এভাবে খুলে খুলে নিতে পারবে।
আইবেন অবশ্যই ভাই। কি কি বললাম ইমরান ভাই, যে আপনি কিন্তু মাল আমার তো 500 পিস নিয়ে 500 পিস একবারে বেচবেন, আপনি বেচবেন কি একটা একটা করে ভাই।
জি জি, একটা একটা করে।
এই যে কোমর রয়েছে 2.5 থেকে 36 ভাই, ঠিক আছে?
এই দেখেন 36
120 টাকা, কালার দিতে পারবো ভাই, ঠিক আছে?
অ্যাভেলেবেল কালার ডিজাইন থাকবে।
120, 120। আরেকটা রয়েছে ভাই, এখানে রয়েছে পাঞ্জাবি ভাই, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ, চায়নার মধ্যে
এই যে আরেকটা রয়েছে চায়নার মধ্যে ভাই, ওনলি 120 টাকা, এটাও দিচ্ছি ওনলি 120 টাকায় ভাই, 120 টাকায় ভাই।
120 টাকা দিয়ে দিচ্ছেন ভাই, তাই তো ভাই? মাশাআল্লাহ ভাই, শার্ট কালেকশন তাই তো ভাই?
প্যান্টের পরে ভাই শোরুম কোয়ালিটির শার্ট দেখাবো ভাই। জি ভাই, যাই, এই যে এখানে আছে অসংখ্য অসংখ্য শার্ট ডিজাইন ভাই, ঠিক আছে ভাই? ওনলি 150 টাকায় ভাই, ওনলি 150 টাকায় ভাই।
150 টাকা ভাই।
এটা সাঙ্গা কাপড় ভাই, ঠিক আছে?
ও এগুলো শোরুম কোয়ালিটি নাকি ভাই?
আপনারা মাল যে ভাই, এই যে এখানে সব শোরুম কোয়ালিটি ভাই, সব শোরুম কোয়ালিটি, কোনো ফুটের মাল নাই ভাই, সব শোরুম কোয়ালিটি ভাই।
সব শোরুম কোয়ালিটি। কত এগুলো?
ওনলি 150 টাকা ভাই, লেরামিন চেকের মধ্যে।
150 টাকা ভাই।
জি ভাই, আপনারা মাল যেখান থেকে কিনবেন মালের কটন শিলি বডি শিট দেখে কিনবেন ভাই, ঠিক আছে ভাই?
এই দেখেন গেট আপটা দেখে নেবেন তাই তো ভাই?
ওনলি 150 টাকায় ভাই। এই যে আরেকটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে ভাই, প্রিন্টের মধ্যে, ওনলি 150 টাকায় ভাই, ওনলি 150 টাকা।
150 টাকা। ওয়াও মাশাআল্লাহ, দেখেন 150 টাকা ভাই।
সাইজ রয়েছে এম এল এক্সেল ভাই।
এম এল এক্সেল থাকবে।
এখানে রয়েছে t-shirt ভাইয়া, জি হাফাতা t-shirt ভাই।
হাফাতা t-shirt, তারা গরমে
এই যে গরমের মধ্যে ওই যে সুইপ শার্টের সাথে এটা একটা বললে শীত আর লাগবে না ভাই। এই যে ওনলি 85 টাকা ভাই, ওনলি 85 টাকা ভাই।
শীতের মধ্যে ভালো চলে আর কি। 85 টাকা। জি জি, পোলো শার্ট 20টা,
এখানে রয়েছে পোলো ভাই, কালার আছে 20টা ভাই, ওনলি 85 টাকা। এটাও দিচ্ছি ভাই 85 টাকায় ভাই, এটাও গরমের অফার ভাই, 85 ভাই, 85, 85, এটাও 85 ভাই।
এটাও 85 টাকা ভাই। 85 টাকা ভাই।
এখানে রয়েছে পাঞ্জাবি ভাই, ভাই ভাই এটা হলো ফুডের কোয়ালিটি ভাই, এটা সবার লাস্টে দেখালাম এই কারণে ভাই, এটা হলো ফুডের কোয়ালিটি ভাই।
এগুলো কি ভাই শোরুম না ফুড কোয়ালিটি ভাই? ফুড। অনেকে ভাই ওই যে ফুটপাতে বিক্রি করে, মেলায় করে, বেড়ায় করে।
ভ্যানে ভ্যানে, জি জি, ওনলি ভাইয়া কত জানেন ভাই?
কত ভাই?
ওনলি 40 টাকা ভাই, ওনলি 40 টাকা দিচ্ছি ভাই আমি ভাই, ওনলি 40 ভাই।
অনলি 40 টাকা। পাঞ্জাবি ভাই। ওরে ভাই দেখেন
এই যে আরেকটা দিচ্ছি লাইট কালারের মধ্যে, ওনলি 40 টাকা ইমরান ভাই।
40 টাকায় দেখেন,
এই যে আরেকটা দিচ্ছি ওনলি 40 টাকা ভাই। এই যে এখন 40 40 40 40 40 40।
40 টাকা ভাই।
এখানে রয়েছে শার্ট, এখানে রয়েছে পাঞ্জাবি, এখানে রয়েছে t-shirt, এখানে রয়েছে পলো শার্ট।
কি কোন ভাই?
জি ভাই, 40 40 40 40 40, পুরা মেলা দিয়া দিন ভাই, 40-এর পুরা মেলা মেলা মেলা, পুরা 40-এর পুরা মেলা দিয়া দিব ভাই, পুরা মেলা দিয়া দিন ভাই, 40-এর পুরা মেলা ভাই।
ওরে ভাই পুরা 40-এর মেলা ভাই।
ভাই এগুলো কোনো ভ্যানের মাল ভাই, ঠিক আছে?
ওরে ভাই দেখেন
আমার এগুলো কোনো ভ্যানের মাল ভাই। আর আমার জি ভাই, জি জি, এগুলো ভাই সব ফুটের মাল।
গুলিস্তানে যেমন ফুটপাতে বিক্রি করতে তারা
আর আমি ওই মাল যে মাল দেখাইছি ওগুলো ভাই শোরুমের মাল ভাই।
শোরুম কোয়ালিটি আর কি।
জি ভাই, জি ভাই, ভাই ভিডিও বড় হলে মানুষ দেখতে চায় না ভাই, ভিডিও এটা শেষ করেন ভাই।
জি জি।
আল্লাহ হাফেজ ভাই।